এই যে যারা বলে না আমরা ধীরে ধীরে বড় হই, আসলে ভুল বলে। আমরা কেউই ধীরে ধীরে বড় হই না, আমরা বড় হই হঠাৎ, এবং সেটা ঘটে কেবল একটা ঘটনার ব্যবধানে। একটা ঘটনা যা মুহূর্তের মধ্যে সমস্ত কিছু বদলে দেয়, আমাদের চিন্তাধারা, আমাদের চালচলন, মনোভাব, সমস্ত কিছু। এবং ওই এক মুহূর্তের তফাতে আমরা হয়ে যাই সম্পূর্ণ অন্য এক মানুষ। এই একটা ঘটনা প্রত্যেকের জীবনে আলাদা আলাদা হতেই পারে, কিন্তু ওই একটা ঘটনার ফলাফল সবার জীবনেই এক। আমাদেরকে অনেক বেশি ম্যাচিওর করে দিয়ে যায় ওই একটা ঘটনা। তাই যারা বলে আমরা ধীরে ধীরে বড় হই, ভুল বলে। শুধু ধীরে ধীরে বয়স বাড়ে, আমরা বড় হই হঠাৎ। লোডশেডিংয়ের অন্ধকারে এটাই বোধহয় দেখার, লোডশেডিংয়ের অন্ধকারে এটাই বোধহয় দেখার, কারেন্ট চলে এলেই কেমন মোমবাতিরা বেকার। আসলে আমাদের জীবনে এরকম কিছু মানুষ থাকে যারা কেবলমাত্র প্রয়োজনে আমাদের কথা মনে করে। ঠিক যেমন লোডশেডিং হয়ে গেলে মোমবাতির খোঁজ করে মানুষ, ঠিক তেমন। এবং প্রয়োজন ফুরালে মোমবাতির কি হলো, কোথায় গেল, সেসব কেউ খোঁজ আর রাখে না। এবং সেই মোমবাতি ঠিক একই রকমভাবে অযত্নে ঘরের এক কোনায় পড়ে থাকে আরও আর একবার লোডশেডিংয়ের অপেক্ষায়। তাই একটা কথা বুঝতে হবে যে ছেড়ে যায় যাক লোকে, কিসের এত ভয়, ছেড়ে যায় যাক লোকে, কিসের এত ভয়, নিজের খোঁজ পেতে হলে একটু একলা হতে হয়, একটু একলা হতে হয়।
তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না, ওরা এমন কেমন বোঝে না, ওরা আসল কারণ খোঁজে না।